এখানটা পুরো কুয়া হয়ে গেছে, কুয়া কুয়া হয়ে গেছে, কুয়া। রাস্তা একদম মাটি খেয়ে খেয়ে রাস্তা, পিচ রাস্তার তলা পর্যন্ত গর্ত হয়ে গেছে। আয় দেখো অবস্থা, এই যে প্রতি বছরই এরকমই হয়। আয় দেখো উঠার সময় কত সমস্যা। আর এখন লোকের আল বেঁধে বেঁধে কত দূর যেতে হবে।
এই আলগুলো সব কাটাই আছে।
তবুও তো লোকে শুনবে, লোকে দেখবে বললো এখন বানতে হবে না, দেখবো এখন কি করা যায়। ওই দূরে যাব, তো আল বেঁধে বেঁধে কত দূর এসছি, তবু ওই সোজা সোজা আসছি বাড়ি। এরকম করে হয় কিছু? থাক থাক, কিছু করতে হবে না। চষা জমির উপরে পেরিয়ে পেরিয়ে আল ফেলে ফেলে আসতে হবে। ওইটা তো না, ওইটা এইটাই তো, এই যে চলে আসছি দশ কাঠা জমি চষতে। কত আল ভেঙে ভেঙে আসছি, কত দূরে আসছি। একুশশো আরপিএম এ স্পিড করা হলো। দেখো আরপিএম ড্রপ হচ্ছে, কিন্তু অনেকটাই কম হচ্ছে, কম কিছু আরপিএম ড্রপ হয়নি গাড়িটা। এখন লোকের জমি চাষ দিয়ে দিয়ে যেতে হচ্ছে, কত দূর যেতে হবে তার নাই ঠিক। গাড়ি লাগাও আর যাও, চলো আর যাও, চলো যাও, বেঁধে দাও, বেঁধে দাও। হাতে করে এত আল বাঁধতে গেলে আলা মাথা খারাপ হয়ে যাবে।
একবার ঘুরিয়ে দেবো।
এখানটা যে অবস্থা, ব্যাকে না হলে গাড়ি উঠবে না।
রোটা ঠিকই উঠলো, রোটাটা ঠিকলো।
রটার ফুল চালিয়েও দিচ্ছে তাহলে।
এ একদম যে অবস্থা এখানে খারাপ, আর নামতে হবে নি, বাস সারা হয়ে গেল এখানটা। রাস্তাটা খুব দেখতে সুন্দর লাগছে।